দর্শক, আবারও চলে আসলাম আরেকটি নতুন এপিসোড নিয়ে। আর আজকের এপিসোডটি হচ্ছে যারা সারাদিন ঘরে বসে শুয়ে ফোন, অনলাইন এবং এই সমস্ত কিছু করেন এবং আসলে কোনো কাজ নেই, প্রতিদিন দেরি করে ঘুমাতে যান, দেরি করে খাইতে যান, মোবাইল, টিভি, অনলাইন আসক্ত হয়ে গেছেন, জীবন নিয়ে একটা বিরক্ত, ভালো লাগছে না, এই সেই আর কি। তো তাদের জন্য আজকের একটি সুন্দর পরামর্শ, আসলে কি করবেন। তো শুরু করার আগেই বলছি যে যারা আমার এই চ্যানেলে নতুন প্রথম এবং সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে প্রত্যেকটি ভিডিও আপনার কাছে চলে যায় এবং আপনি মজায় মজায় আপনি উপভোগ করতে থাকেন। সো বলতে পারি আপনার অনুভূতি সম্পূর্ণ স্বাভাবিক, হতেই পারে স্বাভাবিক, অনেকেই এরকম পরিস্থিতির মধ্যে রয়েছেন। তো তাদের জন্য বলবো চিন্তার কোনো কারণ নেই। যারা অবসাদগ্রস্ত, যারা কোনো কাজ খুঁজে পাচ্ছেন না, তারা চিন্তা করবেন না। এই ভিডিওর মধ্যে দিয়ে আজকে আপনি পরিবর্তন হয়ে যাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর শুরুতেই মনোযোগ দিন। প্রথমত একটি রুটিন তৈরি করুন। সেটি কি হবে? নতুন রুটিন। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ের মধ্যে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। সকালে উঠে একটু ব্যায়াম বা হাঁটাহাঁটি করুন। এরপরে লিখুন আপনার দৈনিক কাজগুলো একটি ডায়েরিতে লিখুন। এতে আপনি লক্ষ্য রাখতে পারবেন এবং সংগঠিত হতে পারবেন। 2 নম্বর হচ্ছে নতুন শখ শুরু করতে পারেন। শখ খুঁজুন, নতুন কিছু শেখার চেষ্টা করুন, যেমন ছবি আঁকা, গান শেখা, রান্না করা প্রভৃতি। এরপরে অনলাইনে কোর্স, ইউটিউব বা অন্যান্য প্ল্যাটফর্মে বিনামূল্যে অনেক কোর্স নিয়ে নতুন কিছু শিখুন। এটি আপনার মনকে সজীব রাখবে। 3, সামাজিক সংযোগ বৃদ্ধি করুন। বন্ধুর সঙ্গে যোগাযোগ করুন। বন্ধুদের সঙ্গে যোগাযোগ করার মধ্য দিয়ে কিছু সময় একসঙ্গে কাটান, সিনেমা দেখুন বা বাইরে যান। নতুন মানুষদের সাথে পরিচিত হন। বিভিন্ন সামাজিক ইভেন্ট বা ক্লাবে যোগ দিন, নতুন বন্ধু বানানোর চেষ্টা করুন। 4, স্বাস্থ্যকর জীবনযাপন। সঠিক খাদ্যাভ্যাস তৈরি করুন আর এই খাবার খান এমন যা প্রচুর পানি পান করুন, এটি আপনাকে সক্রিয় থাকতে সাহায্য করবে। নিয়মিত ব্যায়াম করুন, কিছু হালকা ব্যায়াম করুন, যেমন যোগাসন বা হাঁটা, এটি আপনার মেজাজকে উন্নত করবে। উদাহরণস্বরূপ ধরুন আপনি প্রতিদিন সকালে 30 মিনিট হাঁটছেন এবং একটি নতুন রান্নার রেসিপি শিখছেন। এতে আপনার দিনটি শুরু হবে গতিশীলভাবে এবং আপনি নতুন কিছু শিখতে পারবেন। সর্বোপরি শেষ কথা হচ্ছে যে একঘেয়ে জীবন থেকে বেরিয়ে আসার নতুন কিছু করার চেষ্টা করুন আর আপনার জীবনকে প্রাণবন্ত করে তুলতে ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলো নিতে শুরু করুন। আপনার কাছে আমাদের এই যে গবেষণাটি বা পর্যালোচনাটি আশা করি কাজে দেবে এবং আপনি উপকৃত হবেন আশা করি। তো দর্শক, এটি ছিল আজকের এই ভিডিওতে। তো ভালো লাগলে কমেন্ট করবেন, না লাগলেও কমেন্ট করবেন এবং আপনি কি ধরনের ভিডিও পছন্দ করেন সেটি জানাবেন। আর ভালো লাগলে বন্ধুদের শেয়ার করবেন। ধন্যবাদ।